নমস্কার, আমি গোবিন্দ, চলে আসলাম আজকে নতুন শাড়ি একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে মাত্র 50 টাকায় 12 হাত শাড়ি, যেটা ভাবতে পারছেন না, শুধুমাত্র 50 টাকায় 12 হাত শাড়ি পাওয়া যাবে। 50 টাকায় অনেক ভাববে গামছা হয় না, তো 12 হাত শাড়ি কি করে দেবো? ভিডিওটা সাথে থাকুন, যার যেটা বলেছি সেটাই পাওয়া যাবে, ঠিক আছে? শুধুমাত্র কালেকশনে চলে আসলাম প্রথমেই, বেশি কথা না বলে। 50 টাকায় সম্পূর্ণ 12 হাত শাড়ি হবে। এটা শিফন জর্জেট, সম্পূর্ণ এটা সিল্কের আইটেম থাকছে, তার সফটের মধ্যে থাকছে। শুধুমাত্র 50 টাকায় এর 10টা কালার সেটে হয়ে যাবে, ঠিক আছে? এক ফোঁটা রং উঠবে না, সফটের মধ্যে হবে। শুধুমাত্র 50 টাকায় শাড়ি, গামছার দামে শাড়ি, ঠিক আছে? অনেকে ভাববে যেটা বলছি হয়তো ফালতু বা ফেক, এটা কখনোই নয়। আপনি আমাকে সরাসরি ফোন করুন, যার যত পিস লাগবে বস্তায় বস্তায় পাওয়া যাবে, 50 টাকাতেই শাড়ি পাওয়া যাবে, ঠিক আছে? তারপর থাকছে 50 টাকায় পরে 90 টাকা। অবিশ্বাস্য, অবাস্তব অনেকে ভাববে, ঠিক আছে? আপনি আমার দোকানে এসে পরখ করে দেখে যান। শুধুমাত্র এটার দাম থাকছে 70 টাকায় শাড়ি, 70 টাকায় পাকা 12 হাত শাড়ি থাকছে, ঠিক আছে? যারা বিক্রি করতে চাইছেন মিনিমাম 150 করে কিন্তু আরামসে বিক্রি করতে পারবেন। সম্পূর্ণ 12 হাত শাড়ি হবে। বারবার করে বলছি, এক ফোঁটা রং তুলতে পারবেন না, রং তুলতে পারলে পরে আপনার শাড়ি ফ্রি, পয়সা দিতে হবে না, ঠিক আছে? শুধুমাত্র 70 টাকা, 50 টাকায় পরে থাকছে 70 টাকা। আজকে সম্পূর্ণ ধামাকা নিয়ে চলে আসলাম শুধুমাত্র কম দামের শাড়ির উপরে। কতটা কম দামে শাড়ি হতে পারে দেখুন আজকে। তারপরে থাকছে এটা থাকছে 80-20-র মধ্যে থাকছে, মানে 80% সুতি, 20% মিক্সড। এটা থাকছে শুধুমাত্র 90 টাকা। এটা সম্পূর্ণ থাকছে 12 হাত শাড়ি, পাকা 12 হাত শাড়ি থাকছে, অল ওভার প্রিন্ট থাকবে সম্পূর্ণ শাড়ি জুড়ে, প্রিন্ট গ্যারান্টি, রং গ্যারান্টি থাকছে শুধুমাত্র 90 টাকা, ঠিক আছে? যারা কম দামে শাড়ি নিয়ে ব্যবসা করতে চাইছেন এগুলো বিক্রি করতে পারবেন আরামসে, ঠিক আছে? ঝাড়খণ্ড, মেদিনীপুর, বিহার সমস্ত জায়গায় মাল পাঠিয়ে দেওয়ারও ব্যবস্থা রয়েছে। আপনি যদি আমার দোকানে আসতে না পারেন, যে কোনো প্রান্তে মাল কিন্তু কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে মাল পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঠিক আছে? প্রতিটা কাপড়ে কিন্তু এরকম 10টা করে কিন্তু কালার সেট হয়ে যাবে। 90 বলেন, 70 বলেন বা যে কোনো শাড়ি বলেন, প্রতিটা শাড়ি কিন্তু 10টা করে কিন্তু কালার সেটে হয়ে যাবে। এগুলো কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটি মাল থাকছে, কোনো রকম কাটা ছিটা কিচ্ছু কিন্তু থাকবে না, ঠিক আছে? তারপরে থাকছে আর একটা শাড়ি দেখাচ্ছি, 120 টাকা হ্যান্ড প্রিন্টেড শাড়ি। এই যে 120 টাকা, পুরো পাকা 12 হাত শাড়ি থাকবে, অল ওভার প্রিন্ট থাকবে সম্পূর্ণ শাড়ি জুড়ে। এরকম বডিটা থাকবে, এরকম আঁচলটা থাকবে, ঠিক আছে? এর দাম রেখেছি শুধুমাত্র 120 টাকায়। অন্যান্য ভিডিও দেখবেন শান্তিপুরের বুকে 150 করে বিক্রি করে পাইকারি, আপনি আমার কাছে পেয়ে যাবেন 120 টাকায়। যেটা যে দাম বলছি ওই দামেই পাবেন। প্রয়োজনে ভিডিও সেভ করে নিয়ে আসবেন। প্রথমে দেখলাম 50 টাকা, তারপরে 70 টাকা, হ্যাঁ 90 টাকা, সব রকম শাড়ি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। এর মধ্যে আরো ভ্যারাইটিস আছে শাড়ির, আসবেন আমি দেখাবো, ঠিক আছে?
তারপরে থাকছে একটু সুতির ছাপার মধ্যে, কম দামের মধ্যে, আমার ভিডিওর যেটা চমক থাকে, 100 টাকায় সুতির ছাপা। এখন অল ওভার প্রিন্ট হবে, পিওর সুতির ছাপা হবে, পাকা 12 হাত শাড়ি থাকবে, ঠিক আছে। সম্পূর্ণ এটার দাম রেখেছি 100 টাকা, 100 টাকাতেই পাবেন। আরো হাতে থাকুন, একের পর এক চমক ভিডিওটা জুড়ে থাকছে। তারপরে থাকছে 140 টাকা, পিওর সুতির ছাপা হবে, কালার রঙের সম্পূর্ণ গ্যারান্টি হবে, এইভাবে পাকা 12 হাত শাড়ি হবে, মাত্র 140 টাকাতে পাওয়া যাবে, ঠিক আছে। একের পর এক কালেকশন দেখাচ্ছি। তারপর এটা আবার একটা সিল্কের ভ্যারাইটিতে চলে আসলাম। এখন এটা বেনারসি সিল্কের মধ্যে বলে, কাজ করার মধ্যে থাকছে। এটার দাম থাকছে শুধুমাত্র, এটার দাম থাকছে 140 টাকা। আঁচল বেনারসি বলে এটাকে, এটা আঁচল থাকছে, আর এরকম বডি থাকবে, অল ওভার কাজ হবে। এরও 10টা করে কালার সেট পেয়ে যাবে, আলাদা আলাদা ডিজাইন হবে, আলাদা আলাদা কালার হবে, ঠিক আছে। সুতির ছাপার মধ্যে প্রচুর ভ্যারাইটি রয়েছে, 100 টাকা, 125 টাকা, 140 টাকার মধ্যে প্রচুর রকম কিন্তু ভ্যারাইটিস প্রিন্টের ভ্যারাইটিস সুতির ছাপা কিন্তু পাওয়া যাবে, ঠিক আছে। এটা যেটা দেখাচ্ছি, এটা একটা খুলে দেখাই। এটার দাম রয়েছে শুধুমাত্র 125 টাকা, 125 টাকার মধ্যে থাকছে এটা, ঠিক আছে। সম্পূর্ণ পিওর সুতির ছাপা হবে 125 টাকাতে, একদম পাকা রং হবে, এক ছিটা রং উঠবে না। আপনি আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, সমস্ত রকম ছবি পেয়ে যাবেন, কিংবা আপনি আমার দোকানে একবার ভিজিট করুন, কাছে এসে দেখে শুনে মাল নিয়ে যান, কোনো অসুবিধা হবে না। যেটা যা দেখিয়েছি ওই রেটেই কিন্তু সব রকম কিন্তু মাল পেয়ে যাবেন। ব্যবসাটা কিন্তু সারা বছরের জন্য, আপনাকে যদি সঠিক দামে সঠিক মাল দিতে পারি, তবে আপনি আমার থেকে মানে সারা বছর মাল নিতে পারবেন। তাই আমি চাইবো না আপনাকে ঠকাতে, আমি চাইবো আপনাকে জিতাতে, যাতে ব্যবসাটা সারা বছরের জন্য চলে, আমার থেকে আপনি শাড়ি নিয়ে বিক্রি করতে পারেন, ঠিক আছে। তারপরে আমি আরো কিছু কালেকশন দেখাচ্ছি। যারা মলমল, এই গরমে মলমল প্রচুর বিক্রি, মধু প্রিন্টের মলমল থেকে শুরু করে বাটিক প্রিন্টের মলমল থেকে শুরু করে সব রকমের মলমল শাড়ি পেয়ে যাবে। মলমল শাড়ি শুরু রয়েছে আমার মাত্র 220 টাকা থেকে মলমল রয়েছে। সব রকমের মলমল, হ্যান্ড বাটিক, মোমবাটিক সব রকম কিন্তু একই জায়গায় পাওয়া যাবে। 220 রয়েছে, 250 রয়েছে, 270 রয়েছে, সব রকম মাল কিন্তু পেয়ে যাবে। তারপর রয়েছে এটা রাশি, রাশি কোম্পানির মধ্যে একটা ছাপার শাড়ি রয়েছে, 5 পিসের ক্যাটালগ থাকবে, আলাদা আলাদা ডিজাইন হবে, ঠিক আছে, এইভাবে থাকবে। এটার দাম রেখেছি শুধুমাত্র 120 টাকা, 125 টাকা। যারা একটু বেশি পরিমাণে নেবেন তাদের জন্য তাদের রেট রয়েছে 120 টাকা, ঠিক আছে। এমনিতে 125 টাকা দাম আছে। তারপরে থাকছে Debesh, Debesh online per piece catalogue হবে, ঠিক আছে। পিওর সুতির ছাপা মোটামুটি 150 টাকা থেকে 210, 205, 220-র মধ্যে ভ্যারাইটিস রকম কোম্পানির মালও কিন্তু পেয়ে যাবে। মিনু সুতির ছাপা রয়েছে 140 টাকা থেকে মিনু রয়েছে, একটা রয়েছে 140, একটা রয়েছে 240, সমস্ত রকম কিন্তু মাল কিন্তু পাওয়া যাবে, ঠিক আছে।
বন্দনা, বিষ্ণুপ্রিয়া, বিভিন্ন রকম ব্র্যান্ডের সুতির ছাড়া কিন্তু সব রকম আমার কাছে পাওয়া যাবে। তাছাড়া তো সব রকম শাড়ি তো রয়েছে, কাতান বেনারসি থেকে শুরু করে পিওর বেনারসি থেকে শুরু করে একই জায়গায় কিন্তু আপনারা সব রকম মাল পেয়ে যাবেন। বিভিন্ন রকমের ঢাকাই জামদানি, তাঁত, তসর, মানে কি নেই, একই জায়গায় আপনি কিন্তু সব রকমের মাল পেয়ে যাবেন। তাই বলবো আপনি আমার সাথে যোগাযোগ করুন, আপনার একবার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সম্পূর্ণ পাইকারির দামে মাল তুলতে চাইছেন তাহলে একবার ভিজিট করুন আমার দোকানে। নদিয়া শান্তিপুর ঠিকানা রয়েছে, শান্তিপুর স্টেশন থেকে মাত্র 10 মিনিটের পথ, ঠিক আছে? তো পরবর্তী ভিডিওতে আবার অন্যান্য শাড়ি কালেকশন নিয়ে আসবো। আজকে একটু কম দামের শাড়ির মধ্যে দেখালাম, এইটুকুতেই ভিডিও শেষ করছি। ফোন করবেন, যেটা যা বলেছি ওই দামেই শাড়ি পাবেন। ভালো লাগলে পরে আসুন আমার দোকানে এসে দেখে শুনে মাল নিয়ে যান, না তাছাড়া মাল পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আছে। বাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।